আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফরজ গোসলের সঠিক নিয়ম। ফরজ গোসলের সঠিক নিয়ম না জানার কারণে অসংখ্য মুসলিম ভাই বোনের নামাজ সহ নানা আমল কবুল হয় না, যেটা ইমানের ক্ষেত্রে চরম ভয়ঙ্কর ব্যাপার। যেসব কারণে ফরজ গোসল হয়: 1 নম্বর, স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে। 2 নম্বর, নারী পুরুষ মিলনে সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক। 3 নম্বর, মেয়েদের হায়েজ নেফাজ শেষ হলে। 4 নম্বর, ইসলাম গ্রহণ করলে, নবমুসলিম হলে। ফরজ গোসলের সঠিক নিয়ম। 1 নম্বর, গোসলের জন্য মনে মনে নিয়ত করতে হবে। বাড়তি মুখে কোনো আরবি শব্দ উচ্চারণ করে নিয়ত করা বেদাত। 2 নম্বর, প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। 3 নম্বর, এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাত দিয়ে লজ্জাস্থান এবং তার আশপাশ ভালো করে ধুতে হবে। শরীরের অন্য কোনো জায়গায় বীর্য বা নেফাকি লেগে থাকলে সেটাও ধুতে হবে। 4 নম্বর, এবার বাম হাতকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। 5 নম্বর, এবার অজুর নিয়মের মতো করে অজু করতে হবে, তবে দুই পা ধোয়া যাবে না। 6 নম্বর, অজু শেষে মাথায় তিনবার পানি ঢালতে হবে। 7 নম্বর, এবার সমস্ত শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, পরে তিনবার বামে পানি ঢালতে হবে। ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশই বা কোনো লোমও শুকনো না থাকে। নাভি, বগল ও অন্যান্য কুঁচকানো জায়গায় পানি দিয়ে ধুতে হবে। 8 নম্বর, সবার শেষে একটু অন্য জায়গায় সরে গিয়ে দুই পা তিনবার ভালোভাবে ধুতে হবে। মনে রাখতে হবে, 1 নম্বর, পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। 2 নম্বর, এই নিয়মে গোসলের পর নতুন করে আর অজুর দরকার নেই, যদি অজু না ভাঙে। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুক এবং পূর্বের না জানা করা ভুলগুলো ক্ষমা করুন।
আল্লাহুম্মা আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।